বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, আর এই 12 মাসে যে কত রকমের নিয়ম থাকে সেটা একমাত্র বাঙালিরাই জানে। হ্যাঁ, তালের সময় কিন্তু আমাদের একটা নিয়ম থাকে যে শনিবার দেখে একটু তালের বড়া পিঠে করে সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে হয় যাতে শনির দশাটা কেটে যায়। তো সেই ভেবেই তালটা আনা হয়েছিল, 4-5 দিন হয়ে গেল তালটা আনা হয়েছে। আর তারই মধ্যে হানির তো শরীর খারাপ হয়েছিল, কিন্তু এনে তো ফেলেছে, এখন কিছু করার নেই। তো সেই জন্য তালটা দেখো মাখতে বসে গেছে, মানে তালটা ছাড়াচ্ছে। আর আজ হচ্ছে শুক্রবার, তো কাল শনিবার যেহেতু, তো ভাবলাম একটু তালের বড়া একটু তালের পিঠে করে একটু চারিদিকে ছড়িয়ে দেবো, তাহলে আর কি নিয়মটাও হয়ে যাবে করা। তো হানির একটু শরীরটা খারাপ ছিল, ও বসে বসে দেখছিল। আর পাপা দেখো কি সুন্দর তালটাকে ছাড়িয়ে দিচ্ছে, আর তারপর কিন্তু তালটা মেখেও দেবে, মানে ক্রিমটাও বের করে দেবে। কিন্তু তাল কিন্তু সবাই খেতে ভালোবাসে না জানি, কিন্তু অনেকে তো ভালোবাসে। তার মধ্যে যারা কিন্তু তাল খেতে ভালোবাসে তারাও কিন্তু এই কষ্টের জন্য তাল একদমই খেতে চায় না। আর এই কষ্টের হাত থেকে তো আমার একদম রেহাই, মানে আমার বরই কিন্তু সেটা করে দেয়। প্রত্যেক বছরই ও তালটাকে একদম মেখে মেখে ক্রিমটা বের করে দেয়, তারপরে আমি রান্নাটা করি। তো দেখো সেটাই করছে। আর হানি এইদিকে বলছে মাম্মা তাল খাবো। তাল তো কিছুই খেতে পারবে না আমি জানি, কিন্তু ওই যে মুখে বলে যেটাই সেটাই আমরা একটু করার চেষ্টা করি। একটা সংসারে কিন্তু কাজ অনেক থাকে, আর সেই কাজগুলোকে যদি সবাই মিলেমিশে ভাগ করে করে না, তাহলে সংসারে কিন্তু অনেক সুখ শান্তি চলে আসে, আর তার সঙ্গে কিন্তু ভালোবাসা অনেক গুণ বেড়ে যায়। হ্যাঁ, এই কষ্টটা কিন্তু সবাই বোঝে না, যারা বোঝে তাদের সংসারে কিন্তু সুখ শান্তির কোনো অভাবই থাকে না। তো আমার বর তো সেদিক থেকে নাম্বার 1। তো ওই দেখো তালটা পুরো মাখা হয়ে গেছে, সেটাকে ভালো করে সেঁকেও নিয়েছে একদম। আর এই যে তালের ছোবড়াগুলো দেখো এক গামলা হয়েছে। তো হানি বলছে পাপা এগুলো কি করবে, আমি বলছি এগুলো দিয়ে আবার গাছ বানাবে। তো এগুলো এখন রেখে দেবো প্যাকেট ভরে, সকালবেলায় সেটা ফেলে দেবো। তো ওর একদম তাল টাল মাখা হয়ে গেছে, এখন আমি তালটাকে রান্না করব ভাবছি। আর তার আগে হানিকে একটু খাইয়েও নিয়েছি, ও বসে বসে তালটা মাখা দেখছিল, আর ওকে আমি একটু খাইয়েও নিয়েছি এর সঙ্গে। আর
এখন বর বাবা নারকেল কাটলো।
তালের ক্ষীর বের করলো, এখন নারকেল কোড়ানোটা একজনের বাড়িতে আছে, তো এই পদ্ধতিতে দেখো নারকেল কোড়াচ্ছে, আনতে ভুলে গেছি। এরকম ভাবেও নারকেল কোড়ানো যায়। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কোনো উপায় না থাকলে তোমরাও কিন্তু এই পদ্ধতি ইউজ করো।
দেখি হয়েছে,
এই যে দেখো কিভাবে বুদ্ধি বের করে এইভাবে নারকেল কোড়াচ্ছে। কোড়ানিটা একজনের বাড়িতে আছে আমাদের, তো আনা হয়নি, মনেও নেই।
দেখি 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 উপরে
দেখো, আর স্ট্রবেরি তো ওষুধ না খেলে কি করে সুস্থ হবি?
ওই বাবা, খুব সুন্দর ওষুধ, বিশাল টেস্ট।
ভালো লাগলো।
হ্যাঁ,
আর দেওয়া যাবে না, আবার পরে কালকে।
সকালবেলা খাওয়ার পরে।
ঠিক হয়ে গেছে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওষুধ খাওয়া হয়ে গেছে, খাবার খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়ো।
সকালে কমপ্লেন খেলে আরো ভালো হবে, মাথাটা একদম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো ঘুমিয়ে গেল আমার সোনা, দেখেছো কত ভালো হয়ে গেছে, কিচ্ছু বলা লাগে না এখন, তাই না বাবা? গুড নাইট জানিয়ে দাও সবাইকে একবার।
গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো ফটাফট।
নারকেল কুড়িয়ে দিল, তালটাও দেখো ক্রিম বের করে দিল। এখন মহারানী খুন্তি নাড়ছে। হ্যাঁ, আমি সেই মহারানী। আর এখন আমি চলে এসেছি তালটা রান্না করতে। এদিকে দুধটা জাল দিতে দিয়েছিলাম, অনেকক্ষণ ধরে জাল টাল হলেও তারপর তালের সঙ্গে তালটাও জাল দিয়ে তালের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আসলে 1 কিলো মতো দুধ আনা হয়েছিল, আর তালের ক্ষীরটা তো দেখলে মানে মাঝারি সাইজে দুটো তাল ছিল, তার মধ্যে দিয়েছি নারকেল কুচি, খোয়া ক্ষীর আর কাজু বাদাম। তো এগুলো দিয়েই আমি তালের ক্ষীরটা করি, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। প্রথমে আমি 4-5টা মতো তালের বড়া বানিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি, তারপরে তালের ক্ষীরটা রান্না করছি। আজকে আর বড়া বানাবো না, আর একদিন আমি তালের বড়া বানাবো, তো সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
হচ্ছে দেখো কতটা সুন্দর বানিয়েছে, আর এরকম গাঢ় গাঢ়ই বানাতে হবে কিন্তু তালের ক্ষীরটা। আর এর মধ্যে দিয়েছি দুধ, নারকেল কোড়া, কাজু বাদাম আর খোয়া ক্ষীর। তো আমি এগুলো দিই, খুব ভালো লাগে খেতে জানো তো। আর এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেবো, আর ঠান্ডা হলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। যাদের যাদের লোভ হচ্ছে চলে এসো আমাদের বাড়িতে। কি করবো বলো, কালকেই তালটা রাত্রেবেলায় মেখেছিল আমার বর, তো হানি তো সকাল সকাল শরীর খারাপ হয়ে গেছে, মন খারাপ, কিন্তু এটা তো নষ্ট হয়ে যাবে না বানালে না, তো তার জন্য আর কি বানাচ্ছি। আর হানিও খেতে চেয়েছিল, জানি না কতটুকু খেতে পারবে কিনা। তো এটা তো আগে রাত্রেই করা ছিল, মানে মাখা ছিল, তো বানাতেই হতো, তার জন্যই বানিয়ে ফেললাম। দেখো তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এই তালের ক্ষীরটাও হয়ে গেছে। তো এটাকে আমি এখন ফ্রিজে রেখে দেবো, আর ফ্রিজ থেকে বের করে কিন্তু খেতে খুব ভালো লাগে। মানে হানি যখন যেটাই মানে বলে আমাকে, মা আম্মা এটা বানিয়ে দাও মাম্মা, তো আমি তখনই না ওকে সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তাল তাল করছিল, খেতে তো পারে না, কিন্তু দেখেছে তাল তাল, তো তালের ক্ষীর বানিয়ে দাও, তালের বড়া আর একদিন বানাবো। তো দেরি করলাম না, বানিয়ে ফেললাম। লোভনীয় লোভনীয়। এখন এটা মুড়ি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে সবাই খেতে পারবে, আর এমনিও কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখেছো নারকেলগুলো দেখা যাচ্ছে, কি ভালো লাগে নারকেল খেতে আমার। দেখো চলো।
তালের ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে, আর এটা ঢেলে নিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো, আর ফ্রিজে সারা রাত থাকবে। সকালবেলায় উঠে খেতে কিন্তু খুব টেস্টি হবে। ভাবছি সকালে উঠে আগে রুটি বানাবো, আর রুটির সঙ্গে তালের ক্ষীর খেতে খুবই টেস্ট লাগে। এখন একটু মুড়ি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। তো বাটিতে একটু মুড়ি নিয়ে নিয়েছি, আর তালের ক্ষীরটা খেয়ে দেখলাম দারুণ হয়েছে। বন্ধুরা তোমরাও তাড়াতাড়ি ঝটপট করে এরকম বানিয়ে ফেলো। আজকের মতো এখানে টাটা করছি। Take care, see you, bye bye, good night.